লাইতানি কি ইয়া লাইতানি কুন্তু মাহুম ফাফুজু ফাউজান আজুইমা আমি যদি ওদের সাথে থাকতাম আজকে আমি বিশাল বিজয় পেয়ে যেতাম সহযাত্রী নিয়ে মানুষ আফসোস করবে আর শিরুপ নিয়ে আফসোস করবে ইয়া লাইতানি লাম উশ্রিক বি আহাদা আহ আমি যদি আমার রবের সাথে কাউকে শিরক না করতাম যার আবাদত করে হেতেরে ফাঁসার ভিত্তে বাসান্দা করে দিয়ে খেরির বানিয়ে দিয়ে তৈরি আমার কি উপকার করব। ওরে কথা কয় না খোদার ফাসাতে ভাষা দিলে আর কোথা কই এটা তো বুয়া কথা এ চান্দুরা কি করবে আফসোস করবে বুকে থাফাবে ইয়া লাইতানি লাম উশরিক বি রব্বি আহাদা হাই হাই আমি যদি আমার সুমহান রবের সাথে শিরক না করতাম শিরক উলুহিয়ত খুলুকিয়ত রুবুবিয়ত সেখানে তিন ঘন্টার কথা আরো একদিন বলবো শেষ আফসোস করবো জানার জো বাইডেন ভ্লাদিমির পুতিন কি করবো কি দেখেন তারা আফসুস করবে রব্বিনা আল্লাহ আমাকে যদি আবার দুনিয়াতে প্রেরণ করতেন আমি কোরআনকে মিথ্যা প্রতিপন্ন করতাম না ইসলামকে মিথ্যা প্রতিপন্ন করতাম না আর আমি মুসলমানদের দলভুক্ত হইয়া যাইতাম মুসলমান হইবার জন্য সবাই আফসুস করবে লাভ হবে লাভ হবে তাহলে এই জগতে আপনারা সেরা আসেন আপনারা আল্লাহর দিকে আসেন ভালো কাজ করেন পাপের পথ ছেড়ে দেন একামতের দিনের দিকে আসেন আমি সে আমন্ত্রণ জানিয়ে কথা আনুষ্ঠানিকভাবে শেষ করলাম তারপরে বলছি পাঁচচল্লিশ মিনিট এরপরেও সবাই এক ঘন্টা দিছি এক মিনিট কষ্ট দিব দেখি আজকে আমার ভালোবাসার লোক কারা ইতি আল্লাহ ইতি আর তুই কন্দুককে যাস বলছি আজো আজম মোতাহারা জান্নাতের হুরগুলো হচ্ছে ফুত পবিত্র কেন মোতাহারা বলছে তাপশ্রি লেকে মোতাহারা তো মিনাল আরাকে ওয়াল বুঝে আল বুঝে ওয়াল নুখা মাতোয়াল হায়স ওয়াল ওয়াল মানি ওয়াল বাউল ওয়াল গাউতে জান্নাতি হুরগুলা এ থুতু থেকে কাশ থেকে গাম থেকে হায়েজ থেকে নেফাস থেকে বীর্য থেকে পেশাব থেকে পায়খানা থেকে পুত পবিত্র সুজন ভাই ওয়াইফের জার্মান থেকে আপনি বডি স্প্রে দেন না কোনো অসুবিধা নাই অসুবিধার ফ্লোরাল নম্বর অসুবিধার ফ্লোরাল নম্বর অসুবিধা কিন্তু দেখবেন গামের গন্ধটা আসুক না যদি এনে আপনারটা আপনি টেস্ট করেন খুবই সেগন্ত এই জন্য সাইটটা ইয়াতে আল্লাহ বলছে তোর জিজ্ঞাসা লগাই বিয়ে করাব কথা কস না তোরে জিজ্ঞাসা লগে হাই আল্লাহ বিয়ে করাইও হিজ্ঞা পুত পবিত্র ভাইসা প্যাকেজ দিচ্ছেন কে আল্লাহ দিছে তো মাগ নাই আল্লাহ তুই আল্লাহ কই তো তোর গলা টনসে লাইয়ে জোরে কও আর আরো জোরে আল্লাহ আল্লাহ এভাবে কও আল্লাহ দারাসুন কে খর তো তাহলে তুই কন্দুক্ষে মোবাইল সরিবে তুই কস রূপ সাগরে ঝলকে মারিয় সিটারিটি সার তুই এভাবে কবি হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করে বে তোমারে একবার খুলে দেখ রে বন্ধু কোরআনটা পরে প্রাণবন্দ একবার খুলে দেখরে রে বন্ধু কোরআনটা পরে মহানাল্লার কত যে প্রীতি জান্নাতেরি মানকে সাজা সাজাচ্ছেন মহান মহানাল্লার কত যে প্রীতি জান্নাতেরি ঘুর গেলে মানকে সাজা চেন্নিতি আজো আজোয়া মো তাহারার আজো আজো তাহারার অফার দিচ্ছে আল্লাহ তোরে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে প্রাণ রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে আল্লাহু আকবার সে দরকার আছে কিনা আল্লাহকে পেতে হলেই মোহাম্মদ রসুল্লা সাল্লা সাল্লামের ডক্ট্রিন অ্যারিস্টাটল প্লেটো নেম কফ নর্স কং উইডুলসন অস্কোলার মেকুলাস অক্টোবিয়ার হিল লাথি মারা আই হ্যাভ নো টাইম ঠিক না আমাদের তালিকা ডক্ট্রিন হবে মোহাম্মাদুর আমরা ভালোবাসে তার সাথে করে ফেলেছি ইনশাল্লাহ আমরা তার সাথে ইনশাল্লাহ জান্নাতে যাব পরে আমিন তাহলে নামাজ পড়া লাগবে লাগবনি ওয়াজ টেস্ট লাগে ভাই সাহেব নামাজ টেস্ট লাগে না শোনা বন্ধুরা কত মন কষ্ট ভাই মশুর ভাই আমার লাগছে সিটিং এ ফলাই লুকাই লুকাই শুনে কলজার ভিতর গতি রক্ষুম কুয়ার ও ননাই আমার চোদ্দ টাকার মন কষ্ট আসে এই ইউটিউব শরীফে দেখি এত বড় মাইয়া এত বড় ফলারে এদের টান দে সিনে লবি বাজাই রেখুম তোমারে এ ও ননাই কুলজার ভিতরে ফেরাকে মারমো তোমারে কইছিলাম না সাইড ইনিং কালাম ওয়াজ হইতেছে নি সাতটা বিষয় ফয়জুল্লাহ ভাই জামাতে ইসলাম ছাত্র শিবির এলাকাবাসী সাতটা মিলে কিন্তু কাজ যে বিষয় প্রেজেন্ট করতেছি আইয়ে নি গুরি গরি দেখবি ভাগে ভাগে আমার ওয়াজ ওষুধ শেষ আয় জয় বাংলা যাই কই ইশারায় চলে যাব রে নি তো তুই কুলজার ভিতরে হেরে মত্তি রেখে রাখছস কা তোরা আল্লাহ কো সাতটা অফার দিছে বিয়া আয় হড়াইও ধারে কাল্লা করতে আছে এরকম কথাটা এরকম লাগে যদি তোর সুজন ভাই ক তুই চিন্তা করস কা কুমিল্লা ভিক্টোরিয়া ইউনিভার্সিটি শারমিনের বিয়ে হড়াইও এতে হাত ফুট লম্বা তুই ডরাচ্ছা মোরা না দিও তোরটা খুশিতে বাঘ বাঘ লাগতো না যদি ক মশির ভাই যদি কো ঢাকা উত্তরা দশ নম্বর বি ব্লকের তারপরে নাহি ধরে হেমিয়া বিয়া হড়াই দিব তোর একটু স্যাটিসফাইড বেশি হয়তো না আল্লাহ নিজে কয় দেখছো তুই আল্লাহ নিজে কয় যাওয়া না হুম আই বহুত শক করি আয়তা করে বিয়েটা হড়াইও আহ বন্দা পাওয়া গেল না রে আল্লাহ দেওয়া আরো জোরে নাকি আমার কথা এটা আমি বিয়েটা ফড়াবো বন্দা তোর জন্য আমি মেহমানদারি দেখছি নজরুল আহমেন রহিম এ আয়ারটা পড়লে আমার কাঁদা আসে আল্লাহ কুমিল্লা শিল্পকলা একাডেমির টিকিটটা তুমি দি যদি আমার গেটে ঢুকতে এটা না দাও কত মন কষ্ট আসে আল্লাহ আল্লাহ নিজে কয় আমি তোলাই মেহমানদারি দেখছি বন্দা আমি তোরে খাওয়াবো আমি তোরে বাড়ি দিব প্রত্যেক শুক্রবারে ডাইরেক্ট আই বাড়ি খাওয়াবো তোরে আমি তোরে নিজে নিজে মেহমানদারি করমু আর জোরে আর জোরে নজরুল নজরুল অর্থ হচ্ছে মেহমানদারি মিন গফুর রাহিম আই মিন জানি বিল্লা লিল্লাহ তাকবীর তাহলে যুবক তুমি নিজ দায়িত্বে গানটা চেঞ্জ করো তোমার গানটা এভাবে হবে কলজার ভিতর কেন তিরাই খুন তোমারে ও মাসজিদ রে কলজার ভিতর গাঁতি রেখো তোমারে তুই হইলে আর কলজর বডু পরানের পরান তোমারে সারা মন নথিয়ে বদার চা দোকান আড্ডা দিতে না যাই হুমায় সিওরট খাইতে না যাই হুমায় তোমারে সারি আরে ও মসিদি রে কলজার ভিতরে গাঁতি রেখুং তোমারে কলজার ভিতর গাঁতি রেখু তোমারে পোলজের ভিতর মসজিদের গাতীরা ফজর নামাজে দুই তিনজন জুমার নামাজে সিবিসি ভাই খান দা মানে কেহমতের ভাই আর আলবগদুর ফজর তো ডিসিসাস করি আমরা এরকম সিটিং মুসলমান আমাদের এই মাহফিলে নাই রে সত্য কইলা যে তাহলে সিটিং বক্তা সিটিং শ্রোতা মিছা কয় না কেটে আমার ক্লাসে সব শারমিনের জামাই কি খুশি এ দেখেন আরো একটা গেস্ট পার্টি আনছেন আমি রিসিভ করতেছি রেডি তো ক কলবে জিদা কইছে এবার বুঝছেন নি আমন কোনো আওয়াজ তারা ছিল না ওই হে তাহলের ছাতা তো কইছে না গেস্ট পার্টি একটা অ্যানসার রিসিভ করিলেছি আমি সুজন ভাই কথা সরমার কথা জয়ের কথা জোনল কথা রিসিভ করার কাস্টমার নেই তো আসে কেন আসার সময় আইলি না কথা ক কথা কছাকা আইলি না কা হেশমরু আজ কি কোরআন বাইরে ছিল নি জীবনে আর ভুল প্রত্যান্ন সময় আই যাই আগের কথাটি যদি শুনতার কথাটি কত চমৎকার তাহলে প্রিয় বন্ধুরা নামাজ শুরু করে আফসুস নামাজিরা। তো আমাকে ফয়জুল্লাহ ভাই একটু বলছিল আর কি দ্য টেকনিক অফ ইনভাইটিং ইনভাইটিং টু দা হোলি কোরআন গ্লোবাল বাই ব্রিজিং মডার্ন কালচার অ্যান্ড ইসলামিক কালচার এবার মুশির বের ওয়াস দিয়ে কারণ বাইরে তো খুশি করতে হইব সারে মুহূর্ত দিতে দিতে আই শেষ পর বিশ্বময় কোরআনের দাওয়াত পৌঁছানোর যে টেকনিক আধুনিক এবং ইসলামিক সংস্কৃতির সেতু বন্ধনে এই টেকনিকটা হচ্ছে কি আমরা আধুনিক সংস্কৃতি নিয়েও একটু স্টাডি করা দরকার যারা মুক্তিন যারা ওনাদের মতো সিনিয়র শিল্পী সাইফুল্লাহ মনসুর ভাই এই তারপরে মশিউর ভাই তোফাজ্জল ভাই এই সিনিয়র স্কলাররা এই দুইটা এই সংস্কৃতির সাথে মডার্ন কালচার আর কি ইসলামিক কালচারের সাথে ব্রিজ ব্রিজ করে দেওয়ার দায়িত্ব ওনাদের ওনারা যে এইভাবে সংস্কৃতিটা প্রিজাইভ করে আলহামদুলিল্লাহ হান্ড্রেড পারসেন্ট সহি কিন্তু কই আমি দেখলাম সুজন ভাই একটা গানে বারো যে একটা গানে গড়ের ফিসে বেতেরা ওরা এটাতে অন্তত প্রায় ষাট সত্তর মিলিয়ন গানটার ভিউয়ার কিন্তু আমার ভাইয়ের যে প্রাণ গান মালিক তুমি জান্নাতে একটি ঘর বানিয়ে দাও এই যে গানগুলো ভিউয়ার কম এটার জন্য একটা টেকনিক ফলো করতে হবে সমাজে লগে চলি এটা ভাই ভাই নবীগড় দুই লক্ষ চব্বিশ হাজার ফয় কিন্তু মর কিন্তু লগে মিশিয়ে চলছে মোহাম্মদ ছাগল আবু আবুজল্লার দুইটিয়া দি বদল্লা দিছে টার্গেট কি উনি লগে মিলি এরকম ওদের কালচারটা করে দিছে এক সেতু বন্ধ আমি দেখলাম গানটার ছন্দ কত সুন্দর এত বছর পরেও গানটা চাহিদা আছে তাহলে আমার ইসলামী গানের কেন চাহিদা নাই সেখানে গেছে গড়ের পিছে বেতেরওরা হালজুই রাসে চুট দেউরারি এত বেলা হয় ভাবি যান নাই মোর খেতে এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেরি নজবিল্লা অশ্লীলতার তো শেষ নাই এই গানটাতে যেখানে দেবরের সাথে দেখা দেওয়া নবীজি হারাম বলেছেন সেখানে বাবিরে বলা কার তোমার ঘরে ছোট ভাই আছে না ছোটো ভাইরে কও না আর বাতে ফেটে বুক লাগছে খেত হান্তা বাত নাই আনসা ঠিক না তো এটা সেতু বন্ধনটা রিজার্ভ কীভাবে হয়েছে বাড়ির সামনে মসজিদ খারা আজানের সুর বিহান রে এত বেলা হয় বাইজান ফজর নাই তোর নসিবের এত বেলা হয় ভাই বিল্ড তো হ্যাঁ এরপরে আরো একটা কলি এখানে আছে বৈশাখ মাসে আম পড়ে জ্যৈষ্ঠ মাসে আম পড়ে টাপুর টুপুর শব্দ করে রে রাম টোগাইয়া রাখে আমার ঘরে রে রাম টোগাইয়া রাখে আমার ঘরে রে ফরের গাছের আম টাম জায়স নাই বোঝা গেল বাবি দুয়ের খুলি হতে সরাসরি এখানে প্রেমিসটিকে ইনভাইট করা হচ্ছে যেটা শরীয়তে হারাম তো বৈশাখ মাসের জায়গায় যদি আমরা আষাঢ় জ্যৈষ্ঠ মাসটার জায়গায় যদি আমরা আষাঢ় মাসটা লাগাই দিই তাহলে কত দারুণ ছয় আষাঢ় মাসে বৃষ্টি পড়ে টাপুর টুপুর শব্দ করে রে ভাইজান আমার মৎস্য পোনা খালে বিলেরি সুজন বাইয়ে মৎস্য পোনা সারে খালে বিলেরি বাড়ির সামনে মসজিদ খারা আজানের সুর বিহান বেলারি এত বেলা হয় ভাইজান ফজর নাই তো নসিবের এত বেলা হয় ভাইজান মোর সেজদা দেয় নাই আই ব্রিজা ব্রিজার্ভ হৈছে কিনা ব্রিজ আছে তো হ্যাঁ বন্ধন হয় তো প্রিয় বন্ধুরা এভাবে ইসলামিক কালচারের সাথে আমরা মডার্ন কালচারকে সেতু বন্ধন করলে আমাদের সামনে চল্লিশ কোটি বাংলা ভাষাভাষী যুবকগুলারের পরাণের দিকে আনতে হবে সেই প্রসেসটাই মতিউর রহমান মল্লিক তারিক মনোহর ভাই সাইফুল্লাহ মনসুর ভাই নিরলসভাবে তারা শ্রম দিয়ে যাচ্ছেন বুড়ো হয়ে যাচ্ছেন আমার প্রায় শিল্পী রহমান কবি মহিব খান ভাইয়েরা ভাইয়েরা আল্লাহ তাদের দাও দেখেন কিভাবে আমরা এটা চেঞ্জ করতে পারি আরো একটা টেকনিক বলি একটা গান আমি ওই দেখলাম শিল্পী রোকসান আর গিয়েছে। গেয়েছে সে কে আমার বন্ধুর বাড়ি শ্বেথায় আমার বন্ধুর বাড়ি একটা খবর যদি পাও উত্তরেতে যাও ওরে এতে যাও কইও খবর বন্ধু আহারে ভুলি নাই গো তারে তাহার কথা মনে হইলে বুকের ব্যথা বারে কইও খবর কানে কানে ভুলি নাই গো তারে তাহার কথা মনে হইলে বুকের দরদবারে রে বাতাস বুকের দরদ বারে দিব্যি দিলাম না কহিলে দিব্যি দিলাম না কহিলে মাথার কি রাখা তে যাও ওরে দক্ষিণা বাতাস উত্তরেতে যাও ওরে বাতাস তোমার কাছে একটা দাবি রাখি বন্ধু আরে সারা আমি কেমন করে বাছি রে বাতাস কেমন করে বাছি এই খবর ডাকিয়া তারে এই খবর ডাকিয়া তারে আর একবার বুঝ যা উত্তরেতে যাও ওরে দক্ষিণা বাতাস উত্তরেতে যাও এখানে শুধু দুইটা জিনিস চেঞ্জ করলে এই গানটা ডাইরেক্ট শোনার মধ্যে না প্রিজেন্ট করা যায় আমিন কর উত্তর থেকে শুধু পশ্চিম বাতাসটারে ঘুরে আমরা পশ্চিম দিকে কালিয়া দিকে নিলে কেমন আর শুধু বন্ধুর জায়গায় সেতু হয়ে যায় মডার্ন কালচার তারপরে ইসলামিক কালচারের সাথে ব্রিজ হয়ে যায় বাতাস বাতাস পশ্চিমেতে যাও সেথায় আমার নবীর বাড়ি সেথায় আমার বাড়ি একটা খবর ওরে বাতাস মেতে যাও আল্লাহ একবার প্রিয় বন্ধুরা কথাগুলো এই জন্য বললাম বাংলাদেশ জামাতে ইসলামী এবং ছাত্র শিবির ইসলামী আন্দোলনগুলো এমন একটি সুন্দর সংস্কৃতি দিচ্ছে যেটা রসুল আমাদেরকে শিখাই দিয়েছে ইবনে রাওয়াহা হাসান বিন সাহবেদ কবি মিরদাস আব্বাসিবনে মির্দাস যেগুলো দিয়ে গেছেন এই জিনিসগুলো টেকনিকগুলো দিয়ে তরুণ ছাত্র সমাজের কাছে তরুণী ভাই বোনদের কাছে বন্ধের কাছে ইসলামের সমহার আদর্শ প্রেজেন্ট করে দেওয়ার জন্যই আমাদের এই পথ চলা আসুন আমাদের সাথে থাকুন কাছে থাকুন পালিয়ে যাবেন না আসুন আমরা আপনাকে জান্নাতের এক দারুণ সিঁড়ির দিকে আমন্ত্রণ জানাচ্ছি ইনশাল্লাহ রেডি তো আপনি তাহলে এলাস সায়েন্স এবং ডিসঅ্যাপয়েন্টিং সায়েন্স নিয়ে আপনাকে আফসোস করা লাগবে না ইতি আল্লাহ ইতি আসেন ছয় নম্বর আমি বলছিলাম কি বলছিলাম আমি যদি আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামের আনুগত্য করতাম ইয়া আলাইতানা আতায়না আল্লাহ ওয়া আতায়না রাসূলা হাই আমি দুনিয়ার কাউকে যদি না মানি আল্লাহ এবং রাসুলকে মানতাম আদ এই আদর্শ নিয়ে আনুগত্য নিয়ে আন্ডান করবে সাত কি সহজাত্রী হায় হায় রে